আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঝাড়খণ্ডের রাঁচি বিমানবন্দর থেকে ভার্চুয়ালি ছটি বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করেন। তার মধ্যে একটি বন্দে ভারত হল বিহারের ভাগলপুর থেকে হাওড়ার জন্য উদ্বোধন করা হয়। ভার্চুয়ালি সবুজ পতাকা দেখিয়ে ঝাড়খণ্ডের রাঁচি বিমানবন্দর থেকে এই ট্রেনের শুভ উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। এই ট্রেন বিহারের ভাগলপুর ছেড়ে ঝাড়খণ্ডের দুমকা এবং পশ্চিমবঙ্গের জেলার রামপুরহাট, বোলপুর, শান্তিনিকেতন হয়ে পৌঁছাবে হাওড়া। প্রধানমন্ত্রী শুভ সূচনা করার পরেই রামপুরহাটে বন্দে ভারতকে স্বাগত জানাতে রেল কর্তৃপক্ষের তরফ থেকে মঞ্চ তৈরি করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকে রামপুরহাট রেল স্টেশনে বন্দে ভারত ট্রেনকে স্বাগত জানাতে এসে উপস্থিত হন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন বীরভূম জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা, বীরভূম দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, বিজেপি বীরভূম জেলা মহিলা মোর্চার সভানেত্রী রশ্মি দে সহ বীরভূম জেলা বিজেপির নেতৃত্ববৃন্দ। এই দিন রামপুরহাট রেল স্টেশনে বৈকাল চারটে কুড়িতে এসে পৌঁছায় ভাগলপুর হাওড়া বন্দে ভারত ট্রেন। রামপুরহাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছানোর পরই রেলের চালকদের মাল্যদান এবং তিলক পরিয়ে স্বাগত জানানো।
ছোট্ট ভিডিও দাঁড়াও সিস্টার, ছোট্ট ভিডিও। আচ্ছা, এবার আরেকজন আসুন। দাদা আপনি এই পাশে চলে আসুন না, এই পাশ দিয়ে এনাকে একটু মাঝখানে আপনাদের এখানে ঢুকিয়ে দাদা মোবাইল ঢোকাবেন না, না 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 করো, ধরো, হোল্ড করো, হোল্ড করো।
আমার মুখটা ঢেকে যাচ্ছে, সাইড থেকে করা হাতটা।
আরেকটু সাইডে এসো দাদা। হ্যাঁ, এবার পরে আরেকজন আসো দাদা, এসো, হোল্ড। এটা মালা কাউকে পরে একজনকে পরিয়ে দিন। একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন দাদা, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। সিনিয়র মোস্ট
অনুপদা, অনুপদা এদিকে ঘুরে।
অনুপদা এদিকে।
অনুপদা ধরো, অনুপদা একটু ধরো।
না না না,
सर थोड़ा सा इधर देखिएगा, सर थोड़ा इधर देखिए, सर थोड़ा सा इधर देखिए। অনুপদা একটু পাশে দাঁড়ান না স্যার, পাশে দাঁড়ান। অনুপদা এদিকে।